যে আমরা সবাই আগামী ইলেকশনে মামুন ভাইয়ের কর্মী। বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতায় যাবে, রাষ্ট্র গঠন করবে, সরকার গঠন করবে, আমরা ইমাম হিসাবে থাকবো ইনশাআল্লাহ। সকলে নির্বাচনের দিকে তাকিয়ে আছেন, কিন্তু অত্যন্ত সজাগ থাকতে হবে। একটি অপশক্তি নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা সেটা হতে দেব না। কথা আসতে বলেন, বাইরের লোক যেন না শোনে। আমার মামুন ভাই এতক্ষণ আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। আপনাদের এলাকার মানুষের জন্য অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে ওনাকে আপনারা ভোটটা দেওয়ার সুযোগ পাবেন। আপনারা সবাই ভোট দেবেন, এই জন্য সবাই কথা বলেন। দেবেন সবাই? শুধু কি ভোট দেবেন না ভোট কাস্ট করবেন? হ্যাঁ, আজকের থেকে এখানে যারা এসেছেন অন্তত সবাইকে একটা ওয়াদা করতে পারবেন যে আমরা সবাই আগামী ইলেকশনে মামুন ভাইয়ের কর্মী। দেখি তো কেডা কেডা সবাই কর্মী হিসাবে কাজ করবেন তো? আল্লাহ কবুল করুক, হাত নামান। দেশটা মুসলমানের দেশ, কথা বলেন না। বক্তৃতায় দাঁড়ায় বলতো পালাবো না, আওয়ামী লীগ পালায় না। আল্লাহ তাদের সার্টিফিকেট দিয়েছেন, রাজি আল্লাহ। কথা কয় না। উনি যে ইলেকশন করে এমপি হবেন, কারে রাজি করতে? মানুষের না আল্লাহরে? উনি যে মানুষের খেদমত করবেন, কারে রাজি করতে? আস্তে কথা কোন দিই। আমাদের পুরো জীবনটাই আমরা আল্লাহ পাকের রেজামন্দির জন্য প্রস্তুত। ঘুমাই গেছে? বাংলাদেশে মোল্লার মিস্টারের সমন্বয় হইতে হবে, জাতীয়তাবাদ ও ইসলামের সমন্বয় হইতে হবে, মোল্লা মিস্টার কর্তৃক হয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। ইসলাম বিরোধীদেরকে যেমন স্থান দেওয়া যাবে না, জাতীয়তাবাদ বিরোধীদেরকে স্থান দেওয়া যাবে না। এই জন্য আমার ভাই মামুন সাহেব জামালপুর, আমি ব্রাহ্মণবাড়িয়া দুই, এই হলো চট্টগ্রাম বারো পটিয়া, এই হলো নারায়ণগঞ্জ চার, স্বামী মুস্তানকে ফানি খাওয়াই আসছে। ওই যে আরেকটা আছে এখানে, কই এই যে আপনাদের মেলান্দহের মুফতি শামসুদ্দিন সাহেব, এটা নিয়ে আমরা বার্গেনিং করতেছি, মামুন ভাইকে বলে গেলাম এই গোটা বৃহত্তর ময়মনসিংহের ভিতরে একটা আসন আমরা চাই, এই মেলান্দহের আসনটা আমরা চাই। মোল্লা এবং মিস্টারের সমন্বয় হবে, বাংলাদেশের সমস্ত ষড়যন্ত্রকারীদের কবর দিয়ে দেওয়া হবে।
আবার দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা আছেন তো আমাদের সাথে? আছেন তো? জি, এমপি হয়ে যখন আসে তখন উনিও যাবেন, দেখা হবে একসাথে। এখন আমার এখানে হেফাজতে ইসলাম, আসলে হেফাজতে ইসলাম কিন্তু রাজনৈতিক সংগঠন। আমার রাজনৈতিক পরিচয় হল আমি জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের সহসভাপতি। ওনার রাজনৈতিক পরিচয় হল নেজাম ইসলাম পার্টির সিনিয়র যুগ্ম মহাসচিব। মুফতি মুনির সাহেবের রাজনৈতিক পরিচয় হলো তিনি জমিয়ত উলামা ইসলামের যুগ্ম মহাসচিব। আমার শামসুদ্দিনের রাজনৈতিক পরিচয় হলো জমিয়ত উলামা ইসলামের কেন্দ্রীয় নির্বাহী সদস্য। রাজনৈতিক পরিচয় নিয়ে আমরা যখন একসাথে আসবো, উনি যদি ভালো উন্নয়ন না করে আমার কাছে বিচার দিয়ে, আমি সংসদের ভিতরে ওনারা ধরবো ইনশাল্লাহ। ধরে বলবো যে কি ব্যাপার হয়েছে, যে বক্তব্য রেখেছিলাম তখন সুন্দর সুন্দর কথা বলছেন, এখন করবেন না কেন? মনে থাকবে তো? আসি দুই ভাই একসাথে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন তো ইনশাল্লাহ? জি, দোয়া করবেন তো? আর ইমাম যদি নামাজের মধ্যে ভুল করে তার লুকমা দেওয়া জায়েজ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতায় যাবে, রাষ্ট্র গঠন করবে, সরকার গঠন করবে, আমরা ইমাম হিসাবে থাকবো ইনশাআল্লাহ। আছেন তো সবাই? আছেন তো? শেষ কথা, শেষ কথা ভালো করে শুনে নেবেন, মনে রাখবেন, মনে মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমি জিজ্ঞেস করতে চাই, এখন কি কোনো নির্বাচিত সরকার আছে? ক্ষমতায় কি বিএনপি? হ্যাঁ, লালটি বাটাম দিলেন কারে? হয় পিয়ার পদ্ধতিতে ইলেকশন চাই, পিয়ারে কোনো লোক প্রার্থী আছে না শুধু মার্কা? জায়গা জায়গা প্রার্থী ঘোষণা করতেছেন। হয় ঘটনাটা কি? দাঁড়িপাল্লা হাতে দিয়া, ফাঙ্কা হাতে দিয়া, এই অমুক আমার প্রার্থী, জায়গা জায়গায় যাইয়া প্রার্থী ঘোষণা করতেছেন, আবার বলেন পিয়ার পিয়ার। ওয়াই, দেশটাকে কোথায় নিতে চাচ্ছেন? সবকিছুই আমরা বলি, আন্দোলনের কোন ইস্যু এখন নাই, সামনে হলো নির্বাচন। বাংলাদেশের সমস্ত ভোটার আমরা নির্দ্বিধায় ভোট দিতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। দেবেন ইনশাআল্লাহ, দেবেন ইনশাআল্লাহ। ঠিক মতন বলতে পারেনি, আপনারাও ঠিক মতো শুনতে পারেনি। আমার মামুন ভাই আসলে অনেক কিছু বলার ছিল, কিন্তু উনিও সব কথা ঠিক মতন বলতে পারেনি। নেতৃবৃন্দের মধ্যে অনেকেই হয়তো বক্তব্য রাখতেন, কিন্তু তারা রাখতে পারে নাই। ওনার আসনের ভিতরে মাহফিল জায়গা জায়গায় হবে। আওয়ামী দুঃশাসনের সময় যত মাহফিলকে বাধা দেওয়া হয়েছে সবগুলো উনি জারি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আমার আবুল কাশেম ভাই আমার ঘনিষ্ঠ বন্ধু, উনি মামুন ভাইয়ের কথা ফোন করে বলছেন যে আসতেই হবে। এই জন্য আজকে আমার প্রোগ্রাম ছিল দূরে, সেই প্রোগ্রাম বাদ দিয়ে ওনাদের দুজনকে একত্রিত করে নিয়ে আপনাদের এখানে আসছি। ইনশাআল্লাহ সামনে আরো আসবো, আরো আসবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন। উনি সমাপনী দোয়া করে দিবেন। তারপরে এখানে এখানে।